পানির দামে ধানি।
রাইট ভাই।
এই দেখেন মাছ, সুস্থ সবল মাছ।
আচ্ছা ভাই, তো ঠিক আছে ভাই, আপনি আরো কি মাছ আমাদেরকে দেখাবেন আজকে ভাই?
অবশ্যই অবশ্যই ভিডিও টানতি মানা করবেন আপনার দর্শকদের।
ওকে ভাই, ওকে।
আসসালামু আলাইকুম ভাই। এবার এটা দেখতেছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দেশি মাগুর। এই মাছটা আপনি এই দেখেন, এই আপনাকে একটা জিনিস দেখেন, এই যে ছোট মাছগুলো না, এই ছোট মাছ আর এই বড় মাছ, তফাৎ আপনার বড় মাছ নিয়ে পুকুরে দেবেন, বড় মাছটা তাড়াতাড়ি বর্ধনশীল, বড় হবে খুব দ্রুত।
জি আচ্ছা,
আর এই ছোট মাছ আপনার হবে না। কেন? এগুলোর আমরা বলি ক্যাট, ছোট মাছ, এগুলো এগুলো আপনার বেশি পরিপক্ক না।
ছোটগুলা। আচ্ছা, দাম বেশি কোনগুলার হয় এগুলার?
বড়টাই দাম হবে, বড়টাই দাম হবে আপনার বেশি, কিন্তু আপনি ছোট মাছ, বড় মাছ পুকুরে দেবেন, এর মাথার মাছ, এগুলো বলে বড় মাথার মাছ, এটা হচ্ছে বড় মাথার মাছ, বড়গুলো হচ্ছে মাথার মাছ।
বড়টারই দাম বেশি হয়। আচ্ছা, বড় মাথার মাছ, এইগুলো এখন কেমন চলতেছে পিস?
ধরেন যে এই দশ দশ লাখ মাছের মধ্যে বড় মাছ হবে, ধরেন সত্তর হাজার আশি হাজার মাছ হবে বড় মাছ, তখন এটা কত দ্রুত হবে।
আচ্ছা,
এই মাছটা আপনি যদি নিয়ে পুকুরে দিতে পারেন, আপনার পুকুরে খুব দ্রুত বর্ধনশীল হবে, এর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে। এগুলো হচ্ছে পুষ্টি পাইছে বেশি, হ্যাঁ এগুলো পুষ্ট, মানে এগুলো পরিপক্ক মাছ যেটা বলে।
এই মাছগুলা। আচ্ছা, তো পরিপক্ক মাছ যদি নিতে চাই আপনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আর দেশি মাছ, দেশি মাগুর এখন খুবই ভালো, এগুলো খুব দ্রুত বর্ধনশীল হয়, তিন মাসে বাজারজাতকরণ করা যায়।
তিন মাসেই বাজারজাত করা সম্ভব?
এই তিন, হ্যাঁ এটা তিন মাসে আপনার তিনটাই কেজি চলে আসবে, তিনটায়।
আচ্ছা,
এই মাগুর মাছ, দেশি মাগুর মাছ তিনটায় চলে আসবে। এর কালার ভালো হবে, লালচে কালার হবে।
এইগুলোর রেট কেমন চলতেছে এখন বর্তমান?
এই যে আমার এইটা হচ্ছে এক টাকা আশি পয়সা, এইটা কেজিতে আপনার প্রায় আটশো নয়শো ভাঙবে, এক টাকা আশি পয়সা।
আচ্ছা, এক টাকা আশি পয়সা করে।
আর এই যে ছোটটা আছে না, ছোটটা আপনার সাড়ে তিন চার হাজার ভেঙে যাবে কেজিতে, তো ওইটার দাম কম।
হ্যাঁ হ্যাঁ, কেজিতে। আচ্ছা, ক্যাটফিস তো এইগুলো।
এগুলো ক্যাটফিশ, মাগুর হচ্ছে ক্যাটফিশ।
পানির দামে ধানি।
রাইট ভাই।
এই দেখেন মাছ, সুস্থ সবল মাছ।
আচ্ছা ভাই, তো ঠিক আছে ভাই, আপনি আরো কি মাছ আমাদেরকে দেখাবেন আজকে ভাই?
অবশ্যই অবশ্যই ভিডিও টানতি মানা করবেন আপনার দর্শকদের।
ওকে ভাই, ওকে। তো দর্শক, আজকের ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সব ধরনের মাছের কালেকশন দেখতে পারবেন। ইউনিক ইউনিক মাছের কালেকশন কিন্তু আমাদেরকে ইরান ভাই দেখাচ্ছে তার মাছের প্রজেক্ট থেকে। ইরান ভাই, এখন যে মাছটা আমাদেরকে দেখাচ্ছেন এটা কি মাছ ভাই?
আপনারা পুঁটি মাছের নাম শুনেছেন না ভাই?
জি জি অবশ্যই।
থাই পুঁটি, চায়না পুঁটি, জাপানি পুঁটি শুনেছেন না ভাই?
জি জি, পুঁটি মাছ।
সেই মাছটা দেখাবো, পুঁটি মাছ।
আচ্ছা আচ্ছা, এই পুঁটির বিশেষত্ব কি ভাই?
এই পুঁটি মাছটা আপনার ঘাস, লতা পাতা, পুকুরের মনে করেন শ্রমিক এক কথায়, পুকুরের যে অবাঞ্ছিত লতা পাতা আছে না, এ পুরো সাফ করে ফেলবে খাই ইনশাল্লাহ, শুধু একটু বড় হতে দিতে হবে।
আচ্ছা
এই মাছটা আপনার কেজিতে চার পাঁচ হাজার ভাঙতেছে।
জি,
এই মাছ আজকের বাজার আমাকে যশোরে পনেরোশো টাকা কেজি বিক্রি করতেছে, ঠিক আছে?
পনেরোশো টাকা করে কেজি বিক্রি করতেছে।
পনেরোশো টাকা কেজি বিক্রি করতেছে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, এই ধরনের মাছ যদি চাষি ভাইরা চাষ করে তারা কি লাভবান হতে পারবে?
অবশ্যই অবশ্যই লাভবান হবে না কেন ভাই? আমরা যদি লাভবান হতে পারি তারা লাভবান হবে অবশ্যই।
তারা তারা হবে না কেন, এটা সঠিক।
পরামর্শ নেবে ইনশাল্লাহ, ভালো পরামর্শ দেবো, লাভবান হবে।
দর্শক, এইখানে দেখেন আর একটা মাছ। আমাদের ভাই আজকে আমাদেরকে বলা যায় মন খুশি করে দিচ্ছে। আমাদের ইরান ভাই আমাদের মন একেবারে খুশি করে দেওয়ার মতো মাছ দেখাচ্ছে।
হ্যাঁ, আমি এই জন্যই তো বারবার বারবার বলতেছি যে ভিডিও টানবেন না দর্শক।
কেন যে বলতেছে যে ভিডিও টানবেন না, আপনারা এখানে দেখলে বুঝবেন।
এই দেখেন যে যে মৎস্যচাষী ভাইরা নদীর মাছ খুঁজতেছে, নদীর ট্যাংরা, ঠিক আছে?
আচ্ছা জি জি, জি। আচ্ছা আচ্ছা,
সেই মৎস্যচাষী ভাইদের জন্য যে ভিডিওতে আনছি, দেখেন নদীর ট্যাংরা, নদীর ট্যাংরা দেখেন, এটা আপনার নোনা ট্যাংরা, কিন্তু ওই নদীতে সংগ্রহ করা এর ব্রুড, বুঝেছেন?
নদীর ট্যাংরা, ট্যাংরা ভাই, এটা এটা কি জাতের ট্যাংরা? আচ্ছা, এর বুরুটটা আপনারা, আচ্ছা আচ্ছা, এই মাছটাই কতদিনে বিক্রির উপযোগী হয় ভাই?
নদীতে সংগ্রহ করেছি। আর এ চার মাসে বাজারজাত হবে ভাই, আটটা দশটা কেজি ইনশাল্লাহ।
চার মাসে বাজারজাত করা যাবে?
এ খুব চাহিদা সম্পূর্ণ মাছ, বাজারে বারো মাসই
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো কি ভাই আপনারা কেজি হিসাবে বিক্রি করতেছেন নাকি পিস হিসাবে?
পিস পিস অনলি এক টাকা পিস, এক টাকা পিস, অনলি এক টাকা, এক টাকা এক পিস মাছ।
এইগুলা পিস হিসাবে অনলি এক টাকা। আচ্ছা আচ্ছা, এক টাকায় এক পিস মাছ পাওয়া যাচ্ছে।
আজকে ধামাকা অফার।
ওকে ভাই, ওকে ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
এটা হলো মির্গে মাছের ধানী পোনা, মৃগেল।
মৃগেল। আচ্ছা, এই মাছটার বিশেষত্ব কি একটু বলেন তো?
এই মাছটা আপনি বলতে পারেন পুকুরে যে গ্যাস হয় না, ওই গ্যাসের জন্য আপনি বিভিন্ন রকম ওষুধ, বিভিন্ন রকম মেডিসিন মারেন, আপনার পুকুরে শতক প্রতি পাঁচশো পিস থেকে এক হাজার পিস মাছ ছেড়ে দেবেন বড় জায়গা হলে, আর ছোটো জায়গা হলে আপনার বিশ পিস করে মাছ ছাড়বেন শতক প্রতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুকুরে কোনো গ্যাস থাকবে না ইনশাল্লাহ, পুকুর একদম পুরো পয় পরিষ্কার হয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা, এরাই খেয়ে সাফ করে দেবে।
এরা এরা খেয়ে সাফ করে ফেলে এই সেই মৃগেল মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এক কথায় পুকুরের বন্ধু।
আচ্ছা ভাই, আপনার এই পুকুরের বন্ধুর কেজি কত চলতেছে এখন?
এটা আপনার বিক্রি করতেছি আমাকে যশোরের বাজার বাইশশো টাকা কেজি, বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা করে কেজি। আচ্ছা, তো এই মাছগুলা যদি চাষি ভাই নিতে চায়, বললেন তো অবশ্যই লাভবান হবে, যেহেতু বললেন যে পুকুরে এরা পুকুরের ময়লা খেয়ে বলা যায় বেঁচে থাকে।
অবশ্যই লাভবান হয় ভাই। এই পুকুর, পুকুরটার পরিবেশ সুন্দর রাখে। এই সেই
আচ্ছা, এইগুলো ভাই আপনার কেজিতে কত পিস ভাঙতে পারে?
এক কেজিতে লাখ এই মাছ, এক কেজিতে লাখ, এই লাখের মাছ ভাই।
লাখ হবে? আচ্ছা, অর্থাৎ এক কেজিতে এক লাখ হবে।
দেখেন যারা মাছ চাষ করে
আচ্ছা, আপনি তো বললেন যে আপনার এক কেজি মাছ যেগুলো এক লাখ ভাঙবে, এই মাছের সাথে আপনি অফারে কিছু ফ্রি দিচ্ছেন।
দশ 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 হাজার মাছ ফ্রি, দশ হাজার মাছ ফ্রি, দশ হাজার মাছ আমরা যদি এক কেজির পরে একশো গ্রাম দুশো গ্রাম দিয়ে দেবো, দশ হাজার হয়ে যাবে ইনশাল্লাহ।
দশ হাজার মাছ আপনি কিভাবে গুনবেন? ওটা দশ হাজার হয়ে যাবে। তো ঠিক আছে ভাই, চলেন আমরা অন্য কোনো মাছ দেখি।
কারণ মাছ তো আমাদের কম দেওয়ার ইচ্ছা নেই, আমরা মাছ চাষি ভাইদের মন খুলে দিই।
আপনার দর্শক আপনারা এইখানে দেখতেছেন আমাদের ইরান ভাই কিন্তু আজকে আমাদেরকে ইউনিক কালেকশন দেখানোতে ব্যস্ত আছে।
ওরা কাকি
এত ছোট ছোট ব্ল্যাক কাপ আপনারা এর আগে দেখেছেন কি না? হয়তো আমার ভিডিওতে আপনারা এত ছোট ছোট ব্ল্যাক কাপ দেখেননি।
আপনার এ পাবেন না তো ভাই, এই জন্যই তো আপনার অরিজিনাল হ্যাচারিতে আসতে হবে।
আচ্ছা,
মাছ যদি ভালো নিতে চান হ্যাচারিতে আসতে হবে, কারণ হ্যাচারিতে আপনার পর্যাপ্ত পরিমাণ মাছ থাকে।
হ্যাচারি থেকে নিতে হবে,
দেখেন আগা মাথা শুধু মাছ আর মাছ, প্রতিটা মাছই ইউনিক কালেকশন।
আর বিভিন্ন জাতের মাছ আপনি দিতে পারবেন এখান থেকে।
কি জন্যই আপনি বহুত ভিডিও করেছেন আমি দেখেছি, এই ভিডিওতে কিন্তু আপনার দেখাতে পারেননি আপনার এরকম ধানী পোনা।
জি জি, ছোট ছোট ব্ল্যাক কাপের ধানি কিন্তু আমরা এই পর্যন্ত দেখিনি।
হ্যাঁ, এই এই মাছটা আজকের বাজার যশোরে পঁয়ত্রিশশো টাকা কেজি বিক্রি করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এইগুলাকে এইগুলো আপনার কেজিতে কত পিস ভাঙতে পারে?
কেজিতে আপনার বিশ তিরিশ হাজার ভাঙবে এই মাছটা, বিশ তিরিশ হাজার ভাঙবে
বিশ তিরিশ হাজার। আচ্ছা ভাই, এই মাছটা চাষ করলে কি চাষি ভাই লাভবান হতে পারবে?
অবশ্যই অবশ্যই। যে আপনার পুকুরে যে শামুক থাকে না, গুলি শামুক, ওই শামুক খাওয়ানোর জন্য এই মাছটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জি জি, এই ব্ল্যাক কাপটা।
ব্ল্যাক কাপটা খুব মানে একটা দামি মাছ।
আচ্ছা,
হ্যাঁ, এই আপনার দশ কেজি পনেরো কেজি পর্যন্ত বডি ওয়েট হয়।
এটা কত যেন বললেন ভাই কেজি?
পঁয়ত্রিশশো টাকা অনলি, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে কেজি চলতেছে। আচ্ছা ভাই, এখন কি মাছটা দেখাচ্ছেন আমাদেরকে?
প্রিয় মৎস্যচাষী ভাইদের জন্য আমি আজ একটা ইউনিক কালেকশন আনিছি।
আচ্ছা, আপনি তো বলা যায় ইউনিকের রাজা বলতে পারি আপনাকে।
এই হ্যাঁ, এই যে আপনার অনেকেই হালদা নদীর কাতল খোঁজে, বুঝছেন যে ভাই হালদা নদীর কাতল কোথায় পাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমাদের হ্যাচারিতে আসবেন, যদি পার্টি আসতে চায় বা চাষি ভাই আসতে চায়, হ্যাচারিতে থাকা খাওয়ার জায়গা আছে, থাকা খাওয়ার পরে মৎস্যচাষী ভাই মাছ সুন্দর করে দেখে শুনে নিয়ে যাবে। দেখেন অন্য অন্য মাছ দেখাইছে কি কালার, আর আপনার হালদা নদীর কাতল অরিজিনাল সোনালি কালার আসবে।
সোনালি সোনালি একটা ভাব আছে।
হ্যাঁ, এটাই হলো বৈশিষ্ট্য, বুঝতে হবে যে নদীর ডিম বা আপনার মনে করেন নদীর ডিমের অবশ্যই এরকম ইউনিক।
আচ্ছা আচ্ছা ভাই, নদীর মাছ যদি হয় কালারটা এরকম সোনালি আসবে। আচ্ছা ভাই, এই মাছটা কতদিনে বিক্রির উপযোগী হবে? এটা তো একেবারে চারা পোনা,
এটা আমরা তো এটা আপনার মনে করেন তিন চার মাস পরে আপনার ভালো সাইজ এসে যাবে।
ভালো একটা সাইজ আসবে।
ধরেন আপনার মাছ তৈরি করতে হবে মৎস্যচাষী ভাইয়ের যে এলাকায় যে মাছের চাহিদা, ধরেন যদি কেজির মাছের চাহিদা থাকে বাজারের মাছ বাজারের করবে, যদি মনে করেন আঙ্গুল সাইজ মানে তিন ইঞ্চি সাইজ, ওই তিন ইঞ্চি করে বেচে দেবে, বুঝেছেন?
জি, মানে তাদের ইচ্ছা, যার যেরকম বানানোর ইচ্ছা সেইভাবে পারবে।
বাজার চাহিদা যেমন মৎস্যচাষী ভাই আপনার সেই সাইজের মাছই তৈরি করবে।
তো আমাদেরকে কিন্তু আপনি আজকে ইউনিক মাছ দেখাচ্ছেন।
জি,
এই মাছটা বর্তমান বাজার দর কেমন চলতেছে?
এ তিন হাজার টাকা লাখ, এই লাখের ধানি ভাই, এক কেজিতে এক লাখ মাছ হবে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা করে। আচ্ছা, এখন পর্যন্ত আপনাদেরকে আমি যতগুলো মাছ দেখাইছি, এখানে আরো একটা ইউনিক কালেকশন কিন্তু আমাদের ইরান ভাই দেখাচ্ছে।
সিলভার মাছের ধানী পোনা।
আচ্ছা, সিলভারের ধানী পোনা, আপনি তো বলা যায় ধানের জন্য বেস্ট,
জি, সিলভার মাছ। জি, আমি বেচা কিনা করি সারাদিন ধানি মাছই, বুঝলেন?
ধানেই বেচা কেনা করেন।
হ্যাঁ, এটা আপনার এক কেজি একশো গ্রামে লাখ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা আপনার যে মৎস্যচাষী ভাইরা নেবে তাদের জন্য আমি এক কেজি দুইশো গ্রাম দিয়ে দেবো, একশো গ্রাম ফ্রি থাকবে। এ মাছ ফ্রি দিয়ে দেবো।
একশো গ্রাম মাছ আপনি ফ্রি দিবেন।
এই মাছটা আজকের বাজার পঁচিশশো টাকা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
এক কেজি একশো গ্রামে লাখ পঁচিশশো টাকা, এক এক লক্ষ মাছের দাম অনলি, অনলি পঁচিশশো টাকা।
এক লক্ষ মাছের দাম অনলি পঁচিশশো টাকা।
আরও মাছ দেখাবো, ধৈর্য ধরেন,
ওকে ভাই, ও আজকে আরো মাছ দেখাবেন?
ভিডিও স্কিপ করবেন না। এই যে আলিফ ভাই, এটা হলো গ্লাস কাপ, এটা হলো পুকুরের জোন, বুঝেছেন?
জি ভাই বলেন ভাই। আচ্ছা, পুকুরের জম বলে এটাকে, zone zone.
Zone zone zone, লেবার লেবার বা শ্রমিক।
আচ্ছা, কেন লেবার বলা হয় একে ভাই?
এই যে আপনার পুকুরে যে মনে করেন ঘাস লতা পাতা, বুঝেছেন, এই জাতীয় যত সমস্যা আছে, অ্যালগেরি, তারপরে আপনার কচুরিপানা, যে সমস্যায় মৎস্যচাষী ভাইরা থাকে, সেই সমস্যার সমাধান করার জন্য একমাত্র উপায় এই গ্লাস কাপ ছাড়তে হবে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এই মাছগুলোর কেজি কেমন চলতেছে বর্তমান বাজার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই আমরা বিক্রি করতেছি অনলি আঠারোশো টাকা কেজি। এই দেখেন বড় সাইজের গ্লাস কাপ আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি বিক্রি করতেছেন।
কেন এখন তো মনে করেন সিজনের সিজনের শেষের দিকে এক পর্যায়ে, এখন মনে করেন এই ছোটো মাছ দিলে বড় হবে না।
কেজিতে কত পিস ভাঙতে পারে ভাই এটা?
যারা মনে করেন ছোটো মাছ চাষ করতে চান তারা এই সময় যদি মাছ নেয় লসের সম্ভাবনা বেশি হবে, তাই একটু বড় ধানী পোনা নেবেন। আর বড় ধানী পোনা নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে সকল রকম সাইজ আছে।
আচ্ছা ভাই, তো বিভিন্ন ধরনের মাছ আপনি দেখালেন আজকে ভাই, অনেক মাছ দেখাইছেন এবং অনেক কষ্ট হয়েছে আপনার, যেটা তো দেখেছি, কারণ এইগুলা করতে গেলে তো কষ্ট হয় কথা বলতে গেলে।
অবশ্যই অবশ্যই
তো পরবর্তীতে আপনার কাছে আবার আসবো এবং আপনার কাছ থেকে আমার কোনো দর্শক যদি মাছ নিতে চায় প্রসেসিংটা কেমন একটু যদি বলতেন।
অবশ্যই আমার একদিন সময় দিতে হবে, চব্বিশ ঘন্টা।
আচ্ছা
চব্বিশ ঘন্টা সময় দিলে আমি পুকুরের মনে করেন ওই যে ধানি পোনাটা তুই রেডি থাকে তো আপনার জাল পাটি দিয়ে ধরে আমরা হ্যাচারিতে আনবো, হ্যাচারিতে এই ঝর্ণা খাওয়াবো।
আচ্ছা
ঝর্ণা খাওয়ানোর পরে মাছটা সুস্থ সবল হয়ে যাবে। এবার অক্সিজেন প্যাকেটের মাধ্যমে, যে অক্সিজেন প্যাকেট দেখাও ভাই, অক্সিজেন প্যাকেট দেখান।
আচ্ছা আচ্ছা
এই যে মনে করেন আজকে রাত্রে সিলেটে যাবে এই মাছগুলো, বুঝেছেন? এগুলো আমরা সব রেখে দিচ্ছি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মনে করেন ওই ধানী পোনা রেডি থাকবে, ওইখান থেকে তুলবো। এই যে সরকারি বেকার আছে, এই সরকারি বেকারে মাপবো। এই দেখেন, এই যে এগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা জি
অনেক মৎস্য চাষি ভাইয়েরা আমাদের জিজ্ঞেস করে আপনারা কিসে মাপেন, হ্যাঁ, তাই এটা হলো আপনার পাঁচশো গ্রাম। দেখেন এখানে পাঁচশো গ্রাম আছে, আর এটা হলো এক কেজি।
আচ্ছা
এই আমরা পরিমাপ করি এইভাবে মনে করেন ধরে আপনারা দেখাই।
জি জি দেখান ভাই।
এই যে ধরলাম না, এই যে জালটা ধরলাম, জালটা ধরে এই যে মনে করেন এই যে মাছটা তুলে এই মনে করেন প্যাকেটে দিয়ে দেবো।
আচ্ছা
হ্যাঁ, এই যে প্যাকেটে দেওয়া হয়ে গেল এইভাবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে আর কি আপনার মাপটা হয়।
হ্যাঁ, এই যে পরিমাপ করা হয়, এই যে হাফ কেজি, এই দেখেন এটা হলো হাফ কেজির মাপ
আচ্ছা, এই পুরা জগের ভিতরে কি মাছ থাকবে?
না, এই যে হাফ কেজি পরিমাণ, এই যে এই পর্যন্ত মাছ থাকবে,
আচ্ছা আচ্ছা ওকে, শুধু
একটু পানি থাকবে না।
পানি থাকবে না, শুধু মাছ থাকবে।
মাছ থাকবে। ওকে, তো ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে ও এক কেজিরটাও দেখাবেন?
আর এক কেজিটাও দেখেন, এক কেজিটাও দেখেন। হ্যাঁ, এই যে অনেকে বলে কি যে পুরো ভরে দেন, কিন্তু পুরো পুরো তো ভরা লাগবে না। এক কেজি, এই যে এই যে এক হাজার, এই যে এই যে, হ্যাঁ ওই পর্যন্তই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক হাজার ওই দাগ পর্যন্ত আসবে, আপনারা ওই পর্যন্তই দেন। যদি গ্লাস ভরে দেন সেক্ষেত্রে তো
অনেক পার্টি অনেক পার্টি আছে ভিডিও কলে তারা দেখায় দি ভাই, কারণ মনে করেন সততা অন্যরকম জিনিস, ব্যবসা করতে গেলে সততার সাথে ব্যবসা করতে হবে, না ব্যবসা ব্যবসা ধ্বংস হয়ে যাবে ভাই।
ও এই সুযোগও এই সুযোগও আছে। আচ্ছা সঠিক ভাই, এটা সঠিক বলেছেন, কারণ আজকে হয়তো আপনার কাছ থেকে আমি মাছ নিয়ে লস খেলাম, পরবর্তীতে কিন্তু আপনারে আর আমি ডাকবো না, এটা কিন্তু অবশ্যই একটা ইয়ে আসে।
হুম, কাল না না না, এটা এটা এটাই বাস্তব। এই জন্যই আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, হ্যাচারি দেখে মাছ কিনবেন এবং যারা মাছের সাথে জড়িত, মৎস্য চাষের সাথে জড়িত তাদের কাছ থেকে মাছ কিনবেন, তা না হলে আপনি প্রতারিত হবেন ভাই।
জি
অনেকে আছে আপনার পরামর্শ দেয় না, অনেকে আছে আপনার মাছ বেচার পরে ফোন ধরে না।
প্রতারিত। আচ্ছা আচ্ছা, এরকম তো হয়।
এক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো নতুন যারা আছে তাদের জন্য কিন্তু এটা খুবই বিড়ম্বনার বিষয় ভাই, যে আপনি একটা মাছ সেল করলেন আর ফোন ধরলেন না, আপনার মাছটা আপনি কি খাওয়ান, কিভাবে বড় করেছেন, এটা আপনার থেকে ভালো কিন্তু আমি জানবো না।
হয় অহরহ খুব বিড়ম্বনার বিষয় অবশ্যই।
তো ভাই আপনার কাছ থেকে যদি কেউ মাছ নিতে চায় আপনাকে তো অবশ্যই ফোন দিতে হবে, তো আপনার নাম্বারটা একটু আমাদের উদ্দেশ্যে বলে দেন।
জি, আমার নাম্বার একটাই, zero one seven zero eight one seven one eight three six.
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে সবসময় পাওয়া যাবে?
টোয়েন্টি ফোর আওয়ার্সে আমার ফোন খোলা থাকে, হয়তো বা যখন মাছ ডেলিভারি দিই পুকুরে থাকি তখন ফোন ধরতে পারি না ভাই, আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা আচ্ছা, তবে
আপনার দর্শকেরও বলে দেবেন যে যখন পুকুরে থাকে এবং যখন মাছ ডেলিভারির কাজে আপনার ব্যস্ত থাকে তখন ফোনটা ধরতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার জন্য অনেক শুভকামনা রইল। অনেক ব্যস্ততার মাঝে আপনি আমাদেরকে টাইম দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই।